দর্শক, আমি রয়েছি বাদশার পাশে, আর এই বাদশাই এবারকার ফরিদপুরের সবচেয়ে বড় গরু বলে বিবেচিত হচ্ছে। খামারিরা বলছেন এটি সবচেয়ে বড় গরু ফরিদপুরের, যার ওজন ৩২ মণ। একই সাথে তার পাশে রয়েছে রাজা, রাজার ওজন ৩০ মণ। এই গরু দুটি ফরিদপুরের শীর্ষস্থানীয় একজন খামারি, যিনি ২ বছর ধরে লালন করেছেন এই কুরবানি ঈদে বিক্রির জন্যে। রাজার উচ্চতা যদি আপনারা একটু তাকিয়ে দেখেন, সেটি কিন্তু আমাকে ছাড়িয়ে গেছে, অর্থাৎ ৫ ফিট ৮ ইঞ্চির উপরে। এবং তার দৈর্ঘ্যটি আমি জানার চেষ্টা করব। এখানে খামারি রয়েছেন। ভাই, দৈর্ঘ্য কত আপনার এই গরুর?
দৈর্ঘ্য হলো ৯ ফিট ১০ ইঞ্চি।
৯ ফিট ১০ ইঞ্চি।
৯ ফিট ১০ ইঞ্চি।
এটা হচ্ছে বাদশার
বাদশা।
আর রাজার?
রাজার ডাল আগামী বছরের জন্য প্রস্তুত করতেছে, ওটা মাপি নেই।
ও, রাজাকে এবছর বিক্রি হবে না। তারপর ১০ ফিট কত ইঞ্চি?
এটা হলো ৯ ফিট ১০ ইঞ্চি।
৯ ফিট ১০ ইঞ্চি। দর্শক, আমরা শুনছিলাম এই যে বাদশার যে দৈর্ঘ্য সেটি কিন্তু ৯ ফিট ১০ ইঞ্চি। আর বাচ্চাকে এবছর বিক্রি করা হলেও তার যে পাশে রাজা রয়েছে, রাজাকে কিন্তু এবছর বিক্রি করা হবে না। তো যদি কেউ এই বাচ্চার সম্পর্কে আরও তথ্য জানতে চান বা এই গরু দেখার জন্য সরজমিনে আসতে চান, তাহলে আপনি কিভাবে আসবেন সেই বিষয়ে আমি একটু কথা বলবো। আমাদের সাথে রয়েছে এই খাসি খামারি, সেই আলোচিত খামারি যিনি প্রতি বছরই বড় বড় গরু উপহার দিয়ে থাকেন। সবুজ ভাই, মাশাআল্লাহ, আপনি প্রতি বছরই অনেক বড় বড় গরু উপহার দিয়ে থাকেন কুরবানি ঈদে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো এবছর বাচ্চাকে কিভাবে লালন পালন করেছেন?
আলহামদুলিল্লাহ। লালন পালন, আমার এই খামারের বয়স হচ্ছে ১০ বছর। ২০১৪ সাল থেকে তো আমি ৩টা গরু দিয়ে যাত্রা শুরু করি। ধীরে ধীরে পথ পরিক্রমা এই পর্যন্ত, এবং আপনাদের প্রচেষ্টায় আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে এখন আমার খামারে প্রায় ১০০-র অধিক গরু রয়েছে। এবারে কোরবানির জন্য ৮টা গরু রেডি করছি, তার ভিতরেও হচ্ছে অন্যতম সেরা, এবং শুধু আমার খামারের না, ফরিদপুর জেলার ভিতরেও সেরা সেরা।
সেরা।
ওর বয়স হচ্ছিল ৪২ মাস, ওজন হচ্ছে ৩০ মণ। আমি ওর দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা। এর ভিতরে দাম হয়েছে এবং কম বেশি সুযোগ আছে।
যদি কেউ আপনার সাথে কথা বলতে চায়, গরুর সম্পর্কে জানতে চায়, তাহলে কোন নম্বরে কথা বলবে?
আমার পার্সোনাল নাম্বার 01759803126, 01759803126।
আরেকবার শুনি। 26।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে, যোগাযোগ করতে পারবেন আপনি,
দর্শক, এই নম্বরে, হ্যাঁ, কেউ যদি মনে করে গরুটিকে দেখবে, তাহলে হোয়াটসঅ্যাপে নিশ্চয়ই আপনাকে ফোন দিয়ে সে গরু দেখতে পারে এবং গরুর সম্পর্কে জানতে পারে, তাই না?
নিশ্চয়ই দেখতে পারবে, পারবে।
দর্শক, আমরা শুনছিলাম যেটি বলছিলেন সবুজ ভাই, যে তিনি এই গরুটিকে গত ২ বছর ধরে লালন পালন করেছেন এবং আজকের এই পর্যায়ে তিনি এনেছেন এবং সম্পূর্ণ দেশি যে খাবার সেটি তো খাইয়েছেন, নাকি কোনো ধরনের কেমিক্যাল
না, দেশি, এবং আপনাদের সামনেই খাবার দেওয়া হচ্ছে। এই যে প্রচুর পরিমাণে আপনার পাঞ্চুং ঘাস, ভুট্টা, এবং এখন দেওয়া হবে আপনার গমের বসি, ফ্যাসারে বসি, অ্যাঙ্কর, তারপর আপনার হচ্ছে ডাবরি, এভাবেই দেশীয় এবং চিটাগুড়।
খাবার দেওয়া? দূরের কেউ যদি আপনার এই গরু ক্রয় করতে চায়, সেক্ষেত্রে আপনি গরু পৌঁছে দিবেন কিনা বা কোন ধরনের সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, আপনার মোটামুটি আমার খামার থেকে বের হলেই সে যেখানেই নিক, বাংলাদেশের যে প্রান্তেই নিক, আমি নিজ দায়িত্বে নিজ খরচে পৌঁছাই দেব।
পৌঁছে দিবেন। অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম বাদশার যে খামারি, তিনি কিন্তু বলছেন যে এই গরু পৌঁছে দেবার দায়িত্বটিও তার। আপনি যদি এটি কিনে থাকেন, আপনি যদি কিনতে চান, তাহলে আপনাকে গরু যথাস্থানে পৌঁছে দেওয়া হবে। দর্শক, আমরা নিয়মিত এ ধরনের কন্টেন্ট আপনাদের তৈরি করে থাকি ক্রেতার সাথে বিক্রেতার একটি সেতুবন্ধন তৈরি করবার লক্ষ্যে। তো বলবো যে যারা আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুকে লাইক দিয়ে দিবেন এবং ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে প্রতিদিনই গরু নিয়ে, পশু নিয়ে কুরবানির ঈদ পর্যন্ত। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি MI Tito.